বিজ্ঞানের যত অগ্রগতি হয়েছে তত বিভিন্ন দেশ চেষ্টা করেছে পারমাণবিক অস্ত্রে নিজেদের আরো বলশালী করে তোলার। আর এই নিরিখে ভারত কিন্তু অনেকটাই এগিয়ে, কারণ পৃথিবীর যে কটা দেশ পারমাণবিক অস্ত্রে শক্তিশালী তাদের মধ্যে ভারত অন্যতম। কিন্তু জানেন কি, এমন একটা দেশ রয়েছে যার পারমাণবিক অস্ত্রের যে পরিমাণ ভান্ডার রয়েছে তাতে করে ধ্বংস হয়ে যেতে পারে অর্ধেক পৃথিবী। কোন দেশের কথা বলছি সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইভে আপনাদের স্বাগত জানাই। ভারতের কাছে পাকিস্তানের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, তবে এই দুই দেশের চেয়ে অনেক বেশি পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে চীনের কাছে। আর নিজেদের সেই পারমাণবিক অস্ত্র ভান্ডার আরো বাড়াচ্ছে চীন। Swedish think tank Stockholm International Peace Research Institute বা এসআইপিআরআই এর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের তুলনায় চীনের অস্ত্র ভান্ডার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দু হাজার তেইশ সালে চীনের কাছে চারশো দশটা পারমাণবিক ওয়ারহেড ছিল, এই বছর তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশোটিতে। অন্যদিকে ভারতের কাছে মজুত রয়েছে একশো বাহাত্তরটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের কাছে একশো সত্তরটি। তবে পারমাণবিক অস্ত্রের নিরিখে রাশিয়া এবং আমেরিকার চেয়ে এখনো পিছিয়ে রয়েছে চীন বা ভারতের মতো দেশগুলি। ওয়ারহেড হলো অস্ত্রের এমন একটা অংশ যেখানে বিস্ফোরক এজেন্ট বা বিষাক্ত উপাদান স্থাপন করা হয়। ওয়ারহেডকে ব্যবহার করা হয় ক্ষেপণাস্ত্র, রকেট, টর্পেডো বা বোমা মারফত। এসআইপিআরআই এর ইয়ারবুক দু হাজার চব্বিশের তথ্য অনুযায়ী নয়টি পরমাণু শক্তিধর দেশ আমেরিকা, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল তাদের পরমাণু অস্ত্রের মজুত ভান্ডারকে আরো আধুনিক করে তুলছে। সদ্য প্রকাশিত এসআইপিআরআই এর ওই প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সারা বিশ্বে বারো হাজার দুশো একুশটি ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে। এর মধ্যে ন হাজার পাঁচশো পঁচাশিটি ক্ষেপণাস্ত্র সম্ভাব্য ব্যবহারের জন্য অস্ত্রাগারে মজুত রয়েছে। এসআইপিআরআই এর প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের মোট পরমাণু অস্ত্রের নব্বই শতাংশই রয়েছে রাশিয়া ও আমেরিকার দখলে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত আমেরিকার দখলে রয়েছে পাঁচ হাজার চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্র, যার মধ্যে এক হাজার সাতশো সত্তরটি মোতায়েন করা হয়েছে এবং বাকিগুলি ভান্ডারে মজুত করা আছে। অন্যদিকে রাশিয়ায় পাঁচ হাজার পাঁচশো আশিটি পারমাণবিক অস্ত্র রয়েছে, এর মধ্যে সতেরোশো দশটি পারমাণবিক ওয়ারহেড তাদের ভান্ডারে মজুত করা আছে। অর্থাৎ পারমাণবিক অস্ত্রের নিরিখে সবচেয়ে এগিয়ে আছে রাশিয়া, আমেরিকার থেকেও যা অনেকটাই বেশি। যদিও একটা সুখবর হলো, এই রাশিয়ার সঙ্গে ভারতের রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক খুবই ভালো।
দেখা যাক ভারত এই পারমাণবিক শক্তিতে এক নম্বরে পৌঁছায় কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইভের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইভে।